আসসালামু আলাইকুম। porimiti অধ্যায় নম্বর 16, অনুশীলনী 16.1 এর ম্যাথগুলো আমরা দেখি। এই অধ্যায়ের ম্যাথ করার আগে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা অধ্যায়ে সেই অধ্যায়ে কোন সূত্রগুলো প্রয়োজন সেইগুলোকে ভালোভাবে আয়ত্ত করা। porimiti 16.1, এখানে যে সূত্রগুলো সব থেকে বেশি প্রয়োজন, এটা কমন একটা সূত্র যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা কমন একটা সূত্র। 2 নম্বরে যদি কোনো ত্রিভুজের দুটি বাহুর মান দেওয়া থাকে এবং সাথে অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, দুটি বাহুর মান অর্থাৎ দুই বাহুর মান এবং অন্তর্ভুক্ত কোণ থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণন এবি গুণন সাইন থিটা। থিটা মানে সেই কোণের মান। যদি কোণটা কোনো সময় উপরে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে হবে cos theta, নিচে দেওয়া থাকলে সাইন থিটা। 3 নম্বরে যে সূত্রটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? √3/4 a square বর্গমিটার। সমবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান সেটা সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এই বাহু এ হলে এই বাহু এ, এই বাহু এ। এই সূত্রটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা সংক্ষিপ্ত এবং এমসিকিউ প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন সমবাহু ত্রিভুজের পরিসীমা কি? আমরা জানি ক্ষেত্রফলে গুণ আর পরিসীমাতে যোগ। তিন বাহুর যোগফল হচ্ছে পরিসীমা, তার মানে তিন বাহুই যেহেতু এক, তাই কি 3a, অর্থাৎ এক বাহু এ যোগ আরেক বাহু এ আরেক বাহু এ, এটা সমান কত আসে? তিনটায় যোগ করলে 3a, তার মানে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান 3a। এটা সহজ একটা বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমদ্বিবাহু ত্রিভুজ কি? সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দ্বি মানে দুই, যে ত্রিভুজের দুটি বাহু সমান সেটাই সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই বাহু এ হলে এই বাহু এ এবং এই বাহু বি, অর্থাৎ সমান সমান বাহু, এই দুইটা নিচেরটা আলাদা বাহু। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র B by 4 root to the power 4a square minus b square. এখানে যেটা ভূমিতে দেওয়া থাকে সেইটাই দুইবার এবং সেইটাই প্রথমে হয়, এবং যেটা সমান সমান বাহু সেইটা একবার। এক্ষেত্রে শর্ট প্রশ্নের ক্ষেত্রে বা এমসিকিউতে যদি সমান সমান বাহুর দৈর্ঘ্য এর না দিয়ে বি দেয় তাহলে এইখানে আসবে বি এবং এই দুই জায়গাতে এ। এখন 6 নম্বরে যে সূত্রটা গুরুত্বপূর্ণ, বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। বিষমবাহু ত্রিভুজটা কি? বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, অর্থাৎ যে ত্রিভুজের তিন বাহুই অসমান, এই বাহু এ, এই বাহু বি হলে এই বাহু সি। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে S into S minus A into S minus B into S minus C এবং সবগুলোর উপরেই রুট। এখন এ হচ্ছে এক বাহু, বি হচ্ছে আরেক বাহু, সি হচ্ছে আরেক বাহু, কিন্তু এস কি? এস সমান অর্ধ পরিসীমা, এস সমান অর্ধ পরিসীমা। এখন অর্ধ পরিসীমা কি? অর্ধ পরিসীমা হচ্ছে পরিসীমা ভাগ 2। অর্ধ পরিসীমা সমান পরিসীমা সীমা ভাগ 2। এখন পরিসীমা কি? পরিসীমা তিন বাহুর যোগফল ভাগ 2। তাহলে অর্ধ পরিসীমা কি দাঁড়াচ্ছে? তিন বাহুর যোগফল ভাগ 2। এটা শর্ট প্রশ্ন এবং এমসিকিউ এর জন্য এইটা গুরুত্বপূর্ণ। তো আশা করা যায় 16.1-এর এই সূত্রগুলো যদি ভালোভাবে আয়ত্ত করা যায় তাই 16.1 একদম ক্লিয়ার।